আসসালামু আলাইকুম। ইতির আজকের ভিন্নধর্মী আয়োজনে সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তো অনেকে হয়তো কভার ফটো দেখে বুঝতেই পেরেছেন যে এটা আসলে কোন জায়গা। এটা হচ্ছে ইন্ডিয়ার কলকাতার অন্যতম একটি জায়গা, যেটাকে বলা হয় সম্রাট শাহজাহানের সাথে মিল রেখে, যেহেতু ওটা ছিল তাজমহল, এটাকে কলকাতার তাজমহল বলা হয়, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তো দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর জায়গা এবং ভিডিওটি অনেক মজাদার হতে যাচ্ছে। তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এখানে প্রথমেই জানিয়ে দেই, এটা যখন আপনি এন্ট্রি করবেন তখন ঢোকার জন্য সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের জন্য এখানে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা, আর তাছাড়া অন্যান্যদের দর্শনার্থীদের জন্য এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ করি এবং সাথে সাথে যে আপনারা ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দরভাবে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল হলো কলকাতার মধ্য ময়দানে এটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ। এটি ভারত সরকার দ্বারা উনিশশো ছয় এবং উনিশশো একুশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছে। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটির বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা, জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কেউ কলকাতায় গেলে অন্য কোনো জায়গায় যাক না যাক, এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে অবশ্যই অবশ্যই সবাই যেয়ে ঘুরে আসে, অথবা গ্রীষ্মের বিকালে অথবা শীতের মধ্যে অবশ্যই এখানে একটা পিকনিক অথবা ঘোরার স্থান হিসেবেও কিন্তু সুন্দর একটি জায়গা এবং শিক্ষণীয় একটা জায়গা ভারতীয়দের জন্য, এবং ভারত ছাড়াও অন্যান্য যে দেশ রয়েছে তাদের জন্য একটা একটি আকর্ষণীয় জায়গা এবং এটা একটি গুরুত্বপূর্ণ জায়গাও বটে। দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলো এবং স্থানগুলো খুব সুন্দরভাবে রয়েছে। তবে একটা জিনিস আমার মাথায় ঘোরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এখানে ক্যামেরা কিভাবে অ্যালাউ, এটা কি আদৌ ক্যামেরা একদম ওপেন অ্যালাউ নাকি হচ্ছে ভিডিও করার নিষেধ করেছে, সেটা আসলে আমি জানি না। সেটা জানার জন্য আমাকে ওয়েট করতে হবে। তো ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাজ্ঞী ছিলেন। তার রাজত্বকাল ছিল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশে জানুয়ারি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশ তার স্মৃতি সৌধ তৈরির সিদ্ধান্ত নেন তার সম্মাননার খাতিরে ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হলো তাজমহলের আদলে। রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানের একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘটনা।
তো এই জন্য এটাকে আসলে কলকাতার হচ্ছে তাজমহল বলা হয়ে থাকে। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখতে পাচ্ছেন এখানে যারা যারা কাজ করেছে এবং তখনকার আমলে যেই বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন সবার হচ্ছে নাম তালিকা এবং তাদের বিভিন্ন বিশিষ্ট কাজগুলো নিয়ে লেখা রয়েছে। প্রায় পাঁচ বছর ধরে তার নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগুতে থাকে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের। উনিশশো ছয় সালে শুরু হয় সৌধ নির্মাণের কাজ। সৌধটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। বোন ভিক্টোরিয়ার মৃত্যুর পর তারই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু বাবা সপ্তম এডওয়ার্ড বেঁচে থাকা পর্যন্ত তিনি রাজা হতে পারেননি। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন। ভারতীয় রাজনীতি এবং প্রশাসনিক কাজে ভারতীয়দের অংশগ্রহণকে উৎসাহ দেন। তার রাজত্বকালেই ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। রানী ভিক্টোরিয়া প্রয়াত হন উনিশশো এক সালে। তার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় উনিশশো ছয় সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তার প্রায় চার বছর পর, অর্থাৎ উনিশশো এক সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে এগারো বছর। সব মিলিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ শেষ হয় উনিশশো একুশ সালে। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অব আর্কিটেক্ট এর প্রেসিডেন্ট। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডসডেল ও স্যার জন প্রেইন। সৌধ নির্মাণের বরাত দেওয়া হয়েছিল কলকাতার মার্টিন অ্যান্ড কোংকে। এই সংস্থার যুগ্ম মালিক ছিলেন স্যার থমাস একুনিয়াস এবং স্যার রাজেন মুখার্জি। সৌধ নির্মাণের পর রাজেন মুখার্জিকে নাইট উপাধি দিয়েছিলেন ব্রিটিশ সরকার। তো বুঝতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর একটি জায়গা। অবশ্যই যারা কলকাতায় যাবেন অবশ্যই এটি ঘুরে আসবেন। তবে আমার জানা মতে বেশিরভাগ মানুষই কলকাতায় গেলে অন্য দর্শনীয়গুলো স্থানগুলোর সাথে সাথে প্রথমেই যেটা হচ্ছে আপনি ঘুরে দেখে আর কি, মোটামুটি সবাই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটা ঘুরে দেখে আসে। ওই দেশের ইতিহাস, সংস্কৃতি, ওই দেশের বিভিন্ন জানা অজানা তথ্যগুলো আসলে জানার জন্য। আসলে এই যে জানার আগ্রহটা, এটাই হচ্ছে মেইন যে জিনিসটা এটাই হয়ে থাকে। মানে অনেক আগে কি ঘটেছিল, কেন ঘটেছিল, কারা ছিল, কে ছিল, এই যে জানার একটা আগ্রহ, এগুলোকেই আসলে বলা হয় ইতিহাস। এই ইতিহাসকে কেন্দ্র করেই কিন্তু আমরা আসলে বেঁচে থাকি। বিভিন্ন দেশের বিভিন্ন রকম ইতিহাস রয়েছে। যে জমিতে আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করছে, অতীতে সেটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদের এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুর স্থানান্তরিত করা হয়। এখনও জেলটি সেই স্থানেই রয়েছে। তো এরকম আরও জানা অজানা অনেক তথ্য রয়েছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সম্পর্কে। ভিক্টোরিয়াকে দেখে যদি কেউ হঠাৎ তাজমহল বলে মানে মনে করা হয়, তাহলে এটা একদম ভুল হবে না। তাজমহলকে অনুসরণ করেই কিন্তু এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। তো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানা।